প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলেই একটা ভালো পরামর্শ নেওয়ার মতো মানুষ এখন দুনিয়াতে খুব অভাব। আর এই জন্য নিজেকে নিজেই প্রশ্ন করলাম যে কিভাবে জীবনযাপন করতে হবে। তো আমার পুরো রুম থেকেই যেন তার উত্তরটা এলো। ছাদ বলল যে চিন্তা ভাবনা সবসময় উঁচু করে রাখো। এসি বলল মাথাটা ঠান্ডা রাখো। পাখা বলল যে কাজের মধ্যে সবসময় নিজেকে ঘুরতে থাকো। ঘড়ি বলল সময়ের মূল্য দিতে শিখো। তারপরে চলে আসলো আয়না। আয়নার সামনে যখন গিয়ে দাঁড়ালাম, আয়না বলল যে নিজের প্রতি যত্নবান হও। তারপরে দেওয়াল, দেওয়াল বলল অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালার কাছে গিয়ে দাঁড়ালাম একটু নিজেকে ফ্রেশনেস হওয়ার জন্য। তো আর কি, জানালা বলল যে স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। তারপরে এলো মেঝে। মেঝেতে গিয়ে যখন মেঝের দিকে নিজেকে একটু চেয়ে দেখলাম, তো মেঝে বলল মাটির সঙ্গে মিশে যাও। সব দরজা দিয়ে বের হলাম, তখন দরজা বলছে অন্যকে ভালোবাসতে শেখো, অন্যকে ভালোবাসতে জানলে পুরো পৃথিবী আপনার।